স্বামী অরুণাচল প্রদেশে আর্মির চাকরিতে কর্মরত আর কাছাড় জেলার অরুণাচল ডেইলি বাজার সংলগ্ন নিজ বাড়িতে সন্তানদের নিয়ে একাই থাকেন বালিঘাটের রেজিনা বেগম লস্কর। দীর্ঘদিন থেকে এভাবে বসবাস করলেও বিন্দুমাত্র কোনো রকম ঘটনা ঘটেনি, কিন্তু রবিবার ঘটে গেল এক অবাক করা ঘটনা। এ নিয়ে গোটা এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে। ঘটনার বিবরণ মতো জানা গেছে, বিকাল চারটা নাগাদ নিজের ছোট মেয়েকে নিয়ে বাজার করতে শিলচর শহরে গিয়েছিলেন রেজিনা বেগম লস্কর। যাওয়ার সময় গেট ও ঘরের দরজা তালা লাগিয়ে যান তিনি। রাত্র আটটা নাগাদ বাড়িতে পা রেখে রেজিনা ও তার মেয়ে দেখতে পান ঘরের সামনে দরজা খোলা এবং ঘরের দরজার লক ভাঙা। ঘরের ভিতর প্রবেশ করে গিয়ে দেখেন সবকিছু যেন লণ্ডভণ্ড। মোটা অঙ্কের সোনা গহনা লুটপাটের পাশাপাশি ঘরে রাখা সাত হাজার টাকা হাতিয়ে নেয় চোরের দল। সঙ্গে সঙ্গে অরুণাচল পুলিশ ফাঁড়িতে খবর দেন রেজিনা বেগম লস্করের ভাই ব্যবসায়ী শেরু আলম লস্কর। এরপর দলবল নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসেন অরুণাচল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দেবব্রত ফুকন। এর মধ্যে ঘটনাস্থলে জমায়েত হন অসংখ্য মানুষ। প্রাথমিক তদন্তের পর রাত দশটা নাগাদ তদন্তের গতি আরো বাড়িয়ে দিতে মাঠে নামানো হয় গোয়েন্দা কুকুরকে। মাঠে নামে পুলিশের ফরেন্সিক টিম। দীর্ঘ সময় চেষ্টা করা হয়, অবশ্য চোর ধরা না পড়লেও শীঘ্রই পুলিশের জালে চোর আটকা পড়বে এমনটাও জানা গেছে। এদিকে অরুণাচল পুলিশ ফাঁড়ির ইনচার্জ দেবব্রত ফুকন সহ পুরো টিম এবং ফরেন্সিক টিমের ভূমিকা নিয়ে বেশ সন্তুষ্টি প্রকাশ করেন শেরু আলম লস্করের বোন রেজিনা বেগম লস্কর। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে আশা প্রকাশ করেন চুরি হওয়া নিজের সোনা গয়না উদ্ধার হবে এবং পুলিশের জালে চোর আটকা পড়বে।
ঘটনা তো আমি শিলচর গেছি সাড়ে চারটে উঠের সময় বারোইয়া, ঘর তো বাড়িয়ে তুইয়া গেছি, সব বাড়ি ফিস বাজি তালা মারি তুইয়া হইয়া গেছি। আর আইসি এই আটটার সময় আইয়া হামাইছি। আমার মেয়েটা একটা দরজাটা দেখে খোলা, দরজাটা বারাখান যাচ্ছে পুরা খোলা।
ডিগ দিয়ে রেখে গেছে।
আর পরে মাম্মি ওই দরজাটা খোলা খানে বাদে হইয়া তাই দৌড় দিছে সরকার। ও তারা গিয়া কত রান্ডারে শিখাই তোরা ভাইয়া দোকানত তারা ভাইয়া ভাইয়া খোয়া হয়েছে, ও তারা দৌড়ে গিয়া আইসে না, ইয়ালে তারা ফোন করা হয়েছে এখন ভাই তোরে ফোন করিয়া তারা ইয়া উদ্দেশ্য নিয়ে করে আমার মানে সোনা আর তাই টাকা আসলো রাখা টাকা তো হইব
আপনার কি দেখে চুরি হয়েছে? টাকা কত?
সাত হাজার
ওইব ছয় সাত আট হাজার
আর শোনা?
সোনার হার।
সোনা না। আর এবার আংটি তিনটা, এবারে খানোর ফুল তাই দুই জোড়া খানোর রিং, আমার এক জোড়া খানোর চুড়ি এক জোড়া, আর এক জোড়া হইল খানোর।
রিং।